শেখ হাসিনার জনপ্রিয় হওয়ার কোনো চান্স নাই, কোনো সুযোগ নাই। আওয়ামী লীগেরও জনপ্রিয় হওয়ার সুযোগ নাই, শেখ হাসিনারও জনপ্রিয় হওয়ার সুযোগ নাই। যেটা আছে সেটা হচ্ছে যে আগের ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার সুযোগ আছে। আগের ফ্যাসিবাদ, আগের ফ্যাসিবাদ, রিটার্ন ফ্যাসিবাদ, এটা হতে পারে, কিন্তু শেখ হাসিনার জনপ্রিয়তা তৈরি হওয়ার কোনো চান্স নাই বাংলাদেশে।
মানে শেখ হাসিনা কি কোনো কালে জনপ্রিয় ছিল না?
না, তিনি কখনোই জনপ্রিয় ছিলেন না। বিএনপি কোনোদিন জনপ্রিয় রাজনৈতিক দল ছিল না, আওয়ামী লীগও কোনোদিন জনপ্রিয় রাজনৈতিক দল ছিল না, জামাত ইসলামও কোনোদিন জনপ্রিয় রাজনৈতিক দল ছিল না। আমি বলতে পারেন তাহলে এরা ক্ষমতায় কীভাবে আসছে, এরা ক্ষমতা কীভাবে ছিল? এটা হলো একটা তাত্ত্বিক বিষয় যে ক্ষমতা জনগণ চিন্তা করে যে আমি আমার ভোটটা নষ্ট করব, গোলাপ ফুল মার্কায় ভোট দিব, জাকের পার্টিকে ভোট দিব, এরা তো আর নির্বাচিত হতে পারবে না, তাহলে আমার ভোটটা আমি জাকের পার্টিকে না দিয়ে জামাত ইসলামকে দিই, গোলাপ ফুলকে না দিয়ে দাঁড়িপাল্লায় দিই। তো এইরকম একটা চিন্তার জায়গা। যেমন আমি পাখা মার্কায়, হাত পাখা মার্কায় ভোটটা না দিয়ে আমি একটা মানে যাকে ভোটটা দিব সেজন্য হইতে পারে এমন একটা লোককে ভোট দিই, যে কারণে তারা ওইভাবে চিন্তা করে। এবং দেখবেন যে যার পাল্লাটা হালকা সে ভোটই পায় না, যার পাল্লা ভারী সেই ভোট পায়, সবচেয়ে বেশি ভোট সেই পায়। আবার যদি নির্বাচন না হয় সেটা তো আবার ডিফারেন্ট ব্যাপার। যদি নির্বাচন কখনো হয়ও, যেমন আমরা দেখেছি যে দুই হাজার আট সালে একটা নির্বাচন হয়েছিল, দুই হাজার আট সালে যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনে কিন্তু গোলাপ ফুল মার্কার জামানত বাতিল হয়েছে সব জায়গায়, এমনকি এটার যিনি আমির মোস্তফা আমির ফয়সাল, তারও জামানত বাতিল হয়ে গেছে। এখন তার ছেলে এসছে সায়েম ফয়সাল, তিনি অমুক অনেক কিছু বলছেন, অনেক কিছু চেষ্টা করছেন, তিনিও ভরাডুবির শিকার হবেন। কারণ কি? কারণ যেমন আমি, আমাকে যদি আপনি নির্বাচন করেন আমিও ভরাডুবির শিকার হবো। কারণ কি? কারণ জনগণ চিন্তা করে যে মমিন মেহেদী, ব্যক্তি মমিন মেহেদী ভালো হলেও ব্যক্তি মমিন মেহেদীকে তো আমি ছাড়া অন্য কেউ ভোট দিবে না, তাহলে আমার ভোটটা আমি নষ্ট করবো কেন করবো? তখন তারা চিন্তা করে তাহলে আমি ওই এই ভোটটা অমুককে দিয়ে দিই। এইভাবে মূলত তারা নির্বাচিত হয়। নির্বাচনের এটা একটা তাত্ত্বিক বিষয়। যদি কেউ ভেবে থাকে যে আওয়ামী লীগ খুব জনপ্রিয় দল, তাহলে তিনিও ভুল করছেন। যদি ভেবে থাকেন বিএনপি খুব জনপ্রিয়, তাহলে ভুল করছেন। জামাত ইসলাম জনপ্রিয়, সে তাও ভুল করছেন। কারণ এরা কেউ জনপ্রিয় না, এটা হলো সময়ের প্রয়োজনে আসে। সময়ের প্রয়োজনে জনগণ বাছাই করতে বাধ্য হয়, কারণ তাদের চিন্তা চেতনার নেতৃত্ব তারা পায় না। তখন চিন্তা করে আচ্ছা ঠিক আছে, মন্দের ভালো দিয়েই আপাতত সময়টাকে কাটাই। শেখ হাসিনা ওই মন্দের ভালোর একজন মানুষ ছিলেন, খালেদা জিয়া মন্দের ভালোর একজন মানুষ ছিলেন। আগামীতে শফিকুর রহমান যদি আসেন, শফিকুর রহমান মন্দের ভালোর একজন মানুষ, শফিকুল ইসলাম মাসুদ মন্দের ভালোর একজন মানুষ। শফিকুল ইসলাম মাসুদ প্রসঙ্গে একটু বলে রাখি যে তারা এখানে একটা সমাবেশ করলেন, নাম দিলেন হচ্ছে শাহবাগ মানব কল্যাণ সংস্থা। তো এই যে শাহবাগ মানব কল্যাণ সংস্থা মিছিল নিয়ে এসছে পল্টন থেকে, আপনার হচ্ছে যে খিলগাঁ থেকে, তারপর মতিঝিল থেকে, শান্তিবাগ থেকে, শান্তিনগর থেকে, তারপরে হলো যে এদিকে হচ্ছে যে আপনার নিউ মার্কেট এলাকা থেকে, বিভিন্ন জায়গাতে মিছিল। যারা মিছিল করে এসছে তারা কিন্তু লেখে নাই শাহবাগ মানব কল্যাণ সংস্থা, তারা লিখেছে জামাত ইসলাম বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী স্লোগান দিচ্ছে কি, আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। তো শফিকুল ইসলাম মাসুদ কি করলেন? একরকমের আওয়ামী লীগের মতো করেই আরেকটা সমাবেশ করলেন। এখানে যখন আওয়ামী লীগ সমাবেশ করতো তখন এই এইখানে একটা অ্যাপার্টমেন্ট আছে ইস্টার্ন ইডেন, আমি যেখানে মানে থাকি, সেখানকার যারা অধিবাসী তারা সবাই গালাগালি করতো আওয়ামী লীগ যখন সমাবেশ করতো। কারণ মাইক লাগা ষাটটা ষাটটা মাইক মানুষের কান কোন ঝালাপালা করে ফেলে। আপনিও সেম একই কাজ। ওরা হলো যে এখানে ওই যে মমতাজকে নিয়ে আসে গান গান গাইতো, আপনারা কি করলেন? ইসলামী একটা ব্যান্ড পার্টি বলেন, দপ বাজায় গান গায়। তো দপের কি ভাই শব্দ নাই? দপ বাজায় গান গায় আপনি এখানে একটা সমাবেশ করলেন। আপনার এখানে সমাবেশে যারা অংশ নিয়েছে সব জামাত ইসলামের কর্মী, সাধারণ মানুষ আসেই নাই, আনতেই পারেন নাই, ব্যর্থ হয়েছেন আপনারা। এখানে জামাত ইসলামে এই যে এত টাকা খরচ করলেন, প্যান্ডেল, লাইটিং, লাইটিং কি ওইখান থেকে লাইটিং শুরু হয়েছে পল্টন মোড় থেকে, আবার এখান থেকে শাহবাগ ইয়া, আপনার শিল্পকলার কোনা থেকে লাইটিং শুরু হয়েছে। এই যে লাইটিং করলেন, অপচয় করলেন, আপনি কিসের ইসলাম ভাই? শফিকুল ইসলাম মাসুদদেরকেও মানুষ মন্দের ভালো হিসাবে বাঁচবে যদি বাঁচে, কারণ এরা তো অপচয়কারী, এরা তো শয়তানের ভাই। তাহলে শেখ হাসিনাও শয়তানের বোন, শফিকুল ইসলাম মাসুদরাও শয়তানের ভাই, একই জিনিস। তাহলে একই জিনিস যদি হয়, মূল জায়গাটা কি? মূল জায়গাটা হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি মন্দের ভালো জায়গা থেকে নির্বাচিত হয় যদি জনগণ ভোট দেওয়ার সুযোগ পায়। আর যদি ভোট দেওয়ার সুযোগ না পায়, দূরে দাঁড়ায় দাঁড়ায় গালি দেয়। যেমন রিক্সাওয়ালারা দেখবেন যে কোথাও একটা মিডিয়া নিয়ে দাঁড়ান, একটা চ্যানেলে একটা ক্যামেরা নিয়ে দাঁড়ান, দেখবেন যে গালাগালি করতেছে। কেন গালাগালি করে? আওয়ামী লীগকে গালাগালি করে, বিএনপিকে গালাগালি করে, জামাত ইসলামকে কেন গালাগালি করে? আপনি যদি বলেন যে আমি জামাত ইসলামকে কোনোদিন গালাগালি করতে শুনি নাই, তাহলে এটা ভুল হবে। কারণ জামাত ইসলামের বিরুদ্ধেও মানুষ, মানে আমি আপনাকে বললাম যে তারাও তো অপচয় করলো, তারাও তো এখানে আপনার হলো মাইকিং করে এখানে আপনার এই আওয়ামী লীগের মতো করে সমাবেশ করে আমাদের ভোগান্তির শিকার করলো, স্লোগান দিল। এভাবে আপনি আওয়ামী লীগের, আওয়ামী লীগ বলতো জয় বাংলা, আপনি বলেন ইসলামের আইন চাই, একই তো কথা। আপনি এই এই প্রক্রিয়া রাজনীতি করলে আপনারাও আগামীতে জামাত ইসলাম ক্ষমতা আসবে না, তারা হয়তো একটা কোয়ালিশন সরকার করবে। এই কোয়ালিশন সরকার বিএনপির সাথেই তো করবে। এই কোয়ালিশন সরকার আগামীতে একইভাবে একই প্রক্রিয়া পতনের মুখে।